চীনের Guizhou প্রদেশের পাহাড় আর সবুজ অরণ্যের মাঝখানে দাঁড়িয়ে আছে এক অবিশ্বাস্য সৃষ্টি, যাকে একবার চোখে দেখলেই বোঝা যায় মানুষ চাইলে কতটা অসাধ্য সাধন করতে পারে। এটি শুধু একটা সেতু নয়, এটি মানুষের স্বপ্ন, সাহস আর আধুনিক প্রযুক্তির এক অনন্য প্রতীক। এর নাম Huajiang Canyon Bridge. এটি পৃথিবীর সবচেয়ে উঁচু সেতু, যা মেঘের ওপরে ঝুলে আছে, যেন আকাশ আর পৃথিবীকে এক সুতায় বেঁধে দিয়েছে। আজ আমরা জানব কিভাবে এই সেতুটি তৈরি হল আর কেন এটি বিশ্বে এত বিখ্যাত। Huajiang Canyon Bridge অবস্থিত চীনের Guizhou প্রদেশের গুয়ানলিং আর আনলং নামের দুই জেলার মাঝখানে। নিচ দিয়ে বয়ে যাচ্ছে গভীর উপত্যকার মধ্যে দিয়ে হুয়াজিয়াং নদী। সেতুটির রাস্তা নদীর ওপরে প্রায় ছশো পঁচিশ মিটার উচ্চতায় ঝুলে আছে, মানে এটি প্রায় দুটা আইফেল টাওয়ারের সমান উঁচু। পুরো সেতুর দৈর্ঘ্য দু হাজার আটশো নব্বই মিটার, আর মাঝের খুঁটি ছাড়া ঝুলন্ত অংশ, যাকে বলা হয় মূল স্প্যান, সেটির দৈর্ঘ্য এক হাজার চারশো কুড়ি মিটার। ভাবুন তো, আপনি গাড়ি চালাচ্ছেন এমন এক সেতুর ওপর দিয়ে যার নিচে প্রায় ছশো মিটার গভীরে নদী বইছে আর চারপাশে মেঘ ভাসছে। এ যেন বাস্তবে আকাশের মধ্যে দিয়ে চলা। এই সেতুটি তৈরি করা হয়েছে সাসপেনশন ব্রিজ সিস্টেম বা ঝুলন্ত সেতু কাঠামো দিয়ে। এর দুই প্রান্তে আছে বিশাল দুটি স্টিল টাওয়ার। উত্তরের টাওয়ারের উচ্চতা দুশো বাষট্টি মিটার আর দক্ষিণের দুশো পাঁচ মিটার। এই টাওয়ারগুলোর সাথে সেতুর রাস্তা ধরে রেখেছে কয়েক হাজার টন ওজনের স্টিল কেবেল, যেগুলোর প্রতিটিতে আছে শত শত পাতলা স্টিলের তার। সেতুটি ডিজাইন করেছে চীনের সেরা ইঞ্জিনিয়াররা। তারা ব্যবহার করেছেন এআই ভিত্তিক ডিজাইন আর বাতাস প্রতিরোধী কাঠামো। ফলে ঝড়, বৃষ্টি বা ভূমিকম্প কিছুই এই সেতুকে কাঁপাতে পারে না। এই সেতুর এক প্রান্তে আছে এক দারুণ জায়গা, স্কাই ক্যাফে। এখানে বসে আপনি কফি খেতে খেতে নিচে দেখতে পাবেন গভীর উপত্যকা, আর ওপরে ছোঁয়া যাবে মেঘ। পুরো ক্যাফেটি কাঁচ আর স্টিল দিয়ে তৈরি, যাতে চারিদিকের দৃশ্য একদম স্পষ্ট দেখা যায়। রাতে আলো জ্বলে উঠলে মনে হয় আপনি যেন আকাশের রাজ্যে বসে আছেন। সেতুর উত্তর প্রান্তে রয়েছে এক সুন্দর অবজারভেশন ডেক। এখান থেকে দেখা যায় নিচের নদী, পাহাড় আর সবুজ বন। এখানে টেলিস্কোপও আছে, যাতে দূরের দৃশ্য পরিষ্কারভাবে দেখা যায়। সূর্য ওঠার সময় যখন আলোর রশ্মি মেঘ পেরিয়ে সেতুর তারের ওপর পড়ে, তখন দৃশ্যটা এত সুন্দর লাগে যেন পুরো আকাশ সোনালি আলোয় ভরে গেছে।
হুয়াজিয়াং ব্রিজের সবচেয়ে দারুণ অংশ হল এর গ্লাস স্কাইওয়াক। এটা এমন এক পথ যেটা পুরোপুরি কাঁচের তৈরি। এখানে দাঁড়িয়ে নিচে তাকালে ছশো মিটার গভীর নদী একদম স্পষ্ট দেখা যায়। অনেক পর্যটক বলেন, নিচে তাকালে মনে হয় পা যেন বাতাসে ঝুলে আছে। এই কাঁচ এত শক্ত যে একসাথে কুড়ি টন ওজন সহ্য করতে পারে। ভয় আর রোমাঞ্চ দুইয়ের মিশ্রণেই এই অভিজ্ঞতা অবিস্মরণীয়। এই বিশাল সেতুর কাজ শুরু হয় আঠেরোই জানুয়ারি দু হাজার বাইশ সালে। প্রথমে পাহাড় কেটে টাওয়ারের ভিত্তি তৈরি করা হয়। তারপর উপরে ড্রোন আর রোবটের সাহায্যে কেবল বসানো হয়। হাজার হাজার শ্রমিক, ইঞ্জিনিয়ার ও মেশিন একসাথে দিন রাত কাজ করেছে। প্রতিটি অংশ বসানোর সময় ব্যবহার করা হয়েছে এআই বেসড অ্যালাইনমেন্ট সিস্টেম, যাতে এক মিলিমিটারও ভুল না হয়। Guizhou Province পাহাড়ি এলাকায় কাজ করা সহজ ছিল না। বাতাস খুব জোরে বইত, তাপমাত্রাও হঠাৎ নেমে যেত। একটা ছোট ভুল মানেই বড় দুর্ঘটনা। তবুও ইঞ্জিনিয়ার আর কর্মীদের দৃঢ় মনোবল ও দক্ষতা এই সেতুকে এক জীবন্ত বিস্ময়ে পরিণত করেছে। দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসে বসানো হয় শেষ স্টিল প্লেট। এরপর করা হয় লাইটিং টেস্ট ও নিরাপত্তা পরীক্ষা। অবশেষে আঠাশ সেপ্টেম্বর দুই বিশ্বের সর্বোচ্চ এই সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন হয়। উদ্বোধনের দিন হাজারো মানুষ সেখানে জড়ো হয়েছিল, আর মুহূর্তেই এটি হয়ে ওঠে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। এখন এই সেতুর আশেপাশে তৈরি হয়েছে অ্যাডভেঞ্চার জোন, যেখানে মানুষ আসে স্কাই ডাইভিং আর বাঞ্জি জাম্পিং করতে। নিচে নদী, চারপাশে মেঘ আর ওপরে হাওয়া, এ যেন জীবনের সবচেয়ে রোমাঞ্চকর মুহূর্ত। রাতে যখন সূর্য ডুবে যায়, হুয়াজিয়াং ব্রিজ যেন আলোয় ভরে ওঠে। রঙিন এলইডি লাইট সেতুর তার আর টাওয়ারগুলোকে পরিণত করে এক আলোকিত ধনুকে। এখানে প্রতিদিন হয় লাইট অ্যান্ড মিউজিক শো, যেখানে আলো আর সঙ্গীত মিলে তৈরি হয় এক রূপকথার দৃশ্য। যখন মানুষ স্বপ্ন দেখে, পাহাড়ও হার মানে। Huajiang Canyon Bridge সেই স্বপ্নেরই বাস্তব রূপ। একসময় যেখান দিয়ে হাঁটা কঠিন ছিল, আজ সেখানে গাড়ি চলে মেঘের ওপরে।
এই সেতু প্রমাণ করেছে, মানুষ আর প্রযুক্তি একসাথে অসম্ভবকেও সম্ভব করতে পারে। তাই যদি কখনো চীন ভ্রমণে যান, তবে মেঘের রাজ্যে দাঁড়িয়ে থাকা এই ব্রিজ একবার অবশ্যই দেখে আসবেন। এটাই বিশ্বের সর্বোচ্চ সেতু, the Huajiang Canyon Bridge.